তো এই যে ফাইনাল লুক, আমরা বাবুর এই জায়গায় বসে বসে এখন থেকে A to Z ঘরের সব কাজ করতে পারবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে অনেক দিন পরে আন্টিরা বাইতাইছি, আন্টির পোলা হইছে হইনা বুঝছেন। এখন পোলা যে হইছে, পোলারে যে দেখতে আমো একটা গিফট লাগে না, এর লেগে হৃদয়ের আমি মিল্লা এনবিসি মার্ট ফেসবুক পেজেতে একটা ব্রাউন জার গিফট করতেছি বুঝছেন। মানে আপনারা দেখেন, যারার ঘরে 3 মাসের বাচ্চা পোলাপান আছে, আমরা 3 মাস পরে এসে দেখতাম, যারার ঘরে 3 মাসের বাচ্চা পোলাপান আছে নির্দ্বিধায় এটা গিয়ে গিফট করতারেন। আর হোম ডেলিভারি 64 জেলার মধ্যে। তা আমারটা অবশ্য হোম ডেলিভারি আইছে, আইছে দেখে সুবিধা হইছে। আমাকে কি কষ্ট ছিটতে।
হ্যাঁ, বেশি কষ্ট হইতে আছে।
তো
টুনির শরীরের মধ্যে গোস্ত হয়ে আছে কতটি, হারামো বল শক্তি কিচ্ছু নাই। এই পলিথিনটাও টানি বলা চলাইতে পারে না। কিত্ত তো এটারে ভাত খাবাই একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। ইয়ানো কষ্টিপ না গো, আসলে তো শক্ত আছে। যাই হোক, ইয়ানো কষ্টিপটা এই এনে খুলি এলাম। যাই, এই যে মেইন কথা আছে, টুনিয়াতে সকালে দাঁত বাজারে এলা দাঁতের মধ্যে দাঁত নাই। তো আমার ভাই এলাই এটা কি লই আইছি আপনি ঘরে দেয়াইতাম আছি। মা গো, এটারে এত প্যাকেট করার লাগেনি। হ্যাঁ, তো অবশ্যই ফেসবুক উর্ফে মেনশন দেওয়া আছে এনবিসি মার্ট। তো যারা এটা আনতে চান, 3 মাসের বাবু, 3 মাসের থেকে কতদূর পর্যন্ত,
3 মাস থেকে 1 বছর পর্যন্ত ইউজ করতে পারবো একটা বাবুরে।
হ্যাঁ, তো অবশ্যই সবাই অর্ডার দিবেন। এটা কেমনে ফিটিং করবো এটাতে?
এটা আমি ফিটিং জানি, তুমি পারতা না, তুমি ক্যামেরা ধরো। আমরা যেহেতু ক্যামেরাম্যান নাই, সেহেতু ক্যামেরাম্যান বর্তমানে আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেক এটা খুলি দেই। কষ্টিপ কতটি? হ্যাঁ চাইছে।
কষ্ট বেশি। আর এটা কিন্তু লোয়ার আর ইয়ার তৈরি, নিচে খালি অল্প একটু প্লাস্টিক আর পুরোটা লোয়ার তৈরি।
হ্যাঁ, Aluminium, aluminium.
হ্যাঁ, অবশ্য তুমি বেশি ভালো জানবা আমার থেকে।
আচ্ছা যাই হোক, ও এটার মধ্যে ওরে এটা কিতে দিছে চাও না?
এটি জনজনি।
ও এটি খেলনা কেন?
হ্যাঁ হ্যাঁ, ফিটিং করতেছি তো, আমি তো মিস্ত্রি, তুমি জানো না?
তাড়াতাড়ি ফিটিং করো, ফিটিং করো, মিস্ত্রি চলি এসে। আসল আসলে হারবেনি না জানি, এটা ভাঙ্গি গেল আবার।
আরে বাংতাম না, তুমি চাই ওই যে এটা রাখছি নি।
হ্যাঁ
ওরে হ্যাঁ ঠিক আছে। অনে এটা এটা সুফারা ফরাই দিয়াম, সুফারা ফরাই দিলে এটা ফিটিং হয়ে যাবো গা।
এবার এবার এটার ফ্যান হিন্দে দিবে কেন?
হ্যাঁ
স্যার ও সুন্দর করে সুন্দর করে দাও।
খারাও দেখাই, তুমি একটু হেল্প করতেছো আমারে।
এই যে কেমনে শিখছো এটা তুমি? দেখতে দেখতে।
হ্যাঁ আমি ভাইয়ার এনে দেখছি, আর এদিক দিয়ে বেল্ট আসছে। খারাও মেয়েকে এটা ফিটিং ফিটিং করে দে যাতে বাচ্চা না কান্দে।
আচ্ছা ঠিক আছে। ও এটা কোন দি থাকবো?
এদিক দিয়ে থাকবো, এই যে।
বা সিস্টেমটা দেখছি না, আরেকটা কালা প্লাস্টিকের টুকরা না দেখলাম, হিটা কই?
হ্যাঁ এটাও এদিক দিয়ে কোনো যেন থাকবো।
দেখছেন নি টুনি কেরম না সালাকে ফেসবুকের মধ্যে চাই চাই এটি কেমনে ফিটিং করবো কেমনে রেডি করবো ব্যাগ কিছু শিখিয়ে লাইছন, কাম তো অল্প কদ্দূর ভুল রায় দিছে।
এই যে এটা সাইন, আমি ফেসবুকে এতবার দেখছি, এরপর এটা কেমনে ভুল হয়েছে না, এরা মনে বেশি দিয়ে দিছে লগে, বুঝছনি?
হ্যাঁ
কোনো জায়গাতেই নাই, তো যাই হোক এটা তো বেশি দিয়ে দিছে।
দেখছেন নি এটা কত সুন্দর হয়েছে।
মানে সামনে কোরবানি ঈদ প্লাস কোরবানি ঈদের পরে আন্টি এই জায়গাতে এমনি রাখা বাবুরে কাম টাম করতারবো, খাওয়াই তারবো।
এই যে হ্যাঁ এটা নিচে রাখো রাখো। হ্যাঁ এই যে ইয়ানের মধ্যে বইয়ে দিবে, এরপরে গোস্ত রানবো।
হ্যাঁ মানে আন্টি এরা তো গ্রাম অঞ্চলের মানুষ, আমরাও গ্রামের মানুষ, পোলা ফাইনে তো একটা কুলো রাহুন জানা, ওই মাটির মধ্যে বয়াইতে খেলতো, তো আন্টি এনে বয় দিয়ে রানতারবো রুনতারবো, বুঝছেন নি? ফাতা মাতা রোদ দিয়ে ফুলা ফাইন্ডে বয়া তুলতারবো। এই যে আপনারা আপনাদের সোনামণিদের জন্য এই ব্রাউন জারটা অর্ডার করতে পারেন, উপরে পেজটা মেনশন দেওয়া আছে, এনবিসি মার্ট ফেসবুক পেজে তো আমরা আনছি। তো এই যে ফাইনাল লুক, আমরা বাবুর এই জায়গায় বসে বসে এখন থেকে এ টু জেড ঘরের সব কাজ করতে পারবো। দেখছো কেমন লাগে বাবুরে?
খুব সুন্দর লাগতেছে।
বাবু খুশি দাও, খুশি দাও, হাসি দাও।
হ্যাঁ, হাসি দিব।
দেখছো বাবু খুশি।
আচ্ছা, তো অবশ্যই সবাই অর্ডার করবেন, পেজটা উপরে মেনশন দেওয়া আছে আর কি। আল্লাহ হাফেজ।